আমার হাতে একটা symphony ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, মডেলটা হচ্ছে ডি তেতাল্লিশ। এই ফোনটা কিন্তু নিউ একটি বার ফোন, আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে এই ফোনটাতে। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন কিন্তু two point four inch Q V G A display. এখানে এক হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন আপনারা, ষোলো জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু আপনারা চাইলে গেমস খেলতে পারবেন, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, তারপর হচ্ছে ফোন বুক রয়েছে। আর এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আমি কিন্তু ভিডিওর শেষে হচ্ছে প্রাইসটা বলে দিব এই ফোনের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা symphony ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, আর মডেলটা হচ্ছে ডি তেতাল্লিশ। এই ফোনটা কিন্তু নিউ একটি বার ফোন, আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন, প্রথমে যদি আমরা একটু এটা কালারটা একটু দেখে নিই, এই ফোনটা কি কালার রয়েছে আমাদের হাতে। এই ফোনের কালারটা হচ্ছে নোভা ব্লু কালারের ফোন এটি, আর এটা কিন্তু মেড ইন বাংলাদেশ। আর দেখেন এটা বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। প্রথমে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে ডুয়েল সিম কার্ড থাকছে এই ফোনটাতে, two point four inch Q V G A display রয়েছে, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবে এই ফোনটাতে, অডিও ভিডিও প্লেয়ার রয়েছে এই ফোনটাতে, ওয়্যারলেস এফ এম পেয়ে যাবেন, ব্লুটুথ রয়েছে এই ফোনটাতে, জিপিআরএস সুবিধা পেয়ে যাবেন, টর্চ লাইট রয়েছে, এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু আপনারা ষোলো জিবি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। স্লিম ডিজাইন করা হয়েছে এই ফোনের বডিটা, এক হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন, ইউএসবি সাপোর্টেড রয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটা কিন্তু একটু অফিসিয়াল ফোন, আর এই ফোনে কিন্তু আমরা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা কিন্তু একটি এডিসন গ্রুপের ফোন এই ফোনটা। তো দেখেন আমাদের ফোনের মোটামুটি ফিচার সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এখন যদি আমরা বক্সটা আনবক্সিং করি, আর তার আগে আমরা পলিটা কেটে নিব। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের পলিটা কিন্তু কাটা হয়ে গেল সুন্দরভাবে। আমি পলিটা সুন্দরভাবে কিন্তু কেটে নিচ্ছি। দেখেন আমাদের পলিটা কাটা হয়ে গেল। এরপরে যদি আমি ফোনটা বের করি, দেখেন ডি তেতাল্লিশ ফোনটা কিন্তু খুবই সুন্দর। আর এই ফোনটা কিন্তু স্লিম ডিজাইন করা হয়েছে। দেখেন এই ফোনের ডিজাইনটা কত সুন্দর এবং পাতলা করা হয়েছে কিন্তু ফোনটা, এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর স্লিম করা হয়েছে। তো আমি ফোনটা রেখে দিব। এর আমি বক্স কন্টেন্টে কি কি আছে দেখে নিই। তো দেখেন প্রথমে কিন্তু আমি উপরে পার্টটি উঠে ফেলালাম। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ব্যাটারি, আর এখানে কিন্তু এক হাজার এমএএইচ এর ব্যাটারি হলেও কিন্তু একটু বড় ব্যাটারি দেওয়া হয়েছে।
এরপর হচ্ছে একটি চার্জার পেয়ে যাব। দেখেন আমি চার্জারটা রেখে দিলাম। এরপর একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, যেটাতে আপনারা কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, সেটা আপনাদের কাস্টমার সার্ভিস থেকে নিতে হবে। symphony ব্র্যান্ডের symphony ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু কাস্টমার কেয়ার থেকে আপনাদের সার্ভিসগুলো নিতে হবে। আর এখানে কিন্তু আপনাদের হটলাইন রয়েছে। তো দেখেন আমাদের ওয়ারেন্টি কার্ডের বিষয়টা কিন্তু জানা হয়ে গেল, এটা আমি রেখে দিলাম। এরপর আছে চার্জারে। দেখেন symphony ব্র্যান্ডের চার্জারগুলো কিন্তু ভালো মানের দিয়ে থাকে। আর এই ফোনের চার্জারটা কিন্তু টাইপ বি, দেখেন মাথাটা, এবং ডাইরেক্ট তারের মাধ্যমে করা হয়েছে চার্জারটা। তো চার্জারটা কিন্তু খুবই ভালো এবং ভালো মানের। দেখেন symphony ব্র্যান্ডিং কিন্তু হলো খোদাই করে লেখা আছে, আমি এটা রেখে দিলাম। এরপর হচ্ছে যে আমি ব্যাটারিতে চলে আসি। দেখেন এক হাজার এমপিয়ার ব্যাটারিগুলো কিন্তু সাধারণত ছোট হয়ে থাকে, আর এই ফোনটা কিন্তু এক হাজার এমএএইচ এর ব্যাটারির কিন্তু এই ফোনটা অনেক বড় দেওয়া হয়েছে ব্যাটারিটা। দেখেন, তো আমি ব্যাটারিটা রেখে দিব। এরপরে যদি আমি ফোনে চলে আসি, ফোনের স্টিকারটা কিন্তু আমি তুলে নিব। দেখেন আমি স্টিকারটা তুলে নিলাম। দেখেন আমি এখন যদি আপনাদের ফোনের ব্যাকপার্টটা একটু খুলে দেখাবো ভিতরে কি কি আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু ব্যাকপার্ট খোলার পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ডুয়েল সিম কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে, বড় সিম স্লট এবং একটি ষোলো জিবি মেমোরি কার্ড কিন্তু আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। এরপরে হচ্ছে যদি আমি ব্যাটারিটা লাগিয়ে নিই, দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে নেব, এক হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে এই ফোনটাতে। এরপরে হচ্ছে ব্যাকপার্টটা সুন্দরভাবে লাগিয়ে নিব। দেখেন আমাদের ব্যাকপার্টটা কিন্তু লাগানো হয়ে গেল। এরপরে যদি আমি আপনাদের ফোনটা ওপেন করে দেখাই, দেখেন আমাদের symphony লেখা কিন্তু চলে এসেছে। আর এই ফোনের ডিসপ্লে কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন দেখেন এখন যদি আমি আপনাদের মেনুটা একটু দেখাই, এখানে কি কি অপশন রয়েছে। দেখেন এখানে কিন্তু একটা কালারফুল ডিসপ্লে দেওয়া হয়েছে, মেসেজ অপশন রয়েছে, ডায়াল প্যাড, ফোন বুক, তারপর হচ্ছে camera, video player, file manager, gallery, তারপর সেটিং, ওয়্যারলেস এফ এম, তারপর হচ্ছে টুল বক্স। এখানে কিন্তু আপনারা গেমস খেলতে পারবেন। দেখেন এখানে কিন্তু গেমসের চিহ্নটা দেওয়া হয়েছে এবং অ্যাপসটা দেওয়া হয়েছে এই ফোনটাতে। আপনারা চাইলে কিন্তু এই ফোনটাতে গেমস খেলতে পারবেন। দেখেন এখানে সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকাও পে করে খেলতে হবে এবং টাকা ছাড়াও রয়েছে, খেলতে পারবেন। দেখেন এখানে কিন্তু টুল বক্স রয়েছে, গেমস রয়েছে, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, তারপরে হচ্ছে সিম্ফনির ব্র্যান্ডের একটি লোগো কিন্তু এখানে রয়েছে। দেখেন ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এখানে কিন্তু আরো অনেক অপশন রয়েছে, এখানে কিন্তু ফোন বুক রয়েছে। এরপর হচ্ছে যদি আমি আপনাদের বাটনের ডিজাইনটাতে চলে আসি, দেখেন বাটন কিন্তু এখানে সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে। তো যদি আপনি বাটনগুলো প্রেস করেন সেক্ষেত্রে কিন্তু একটা লাগে একটা লাগার কোনো সম্ভাবনা নাই। দেখেন এরপরে যদি হচ্ছে আমি আপনাদের ফিটনেস নিয়ে কথা বলি, দেখেন এই ফোনটা কিন্তু একটি স্লিম বার ফোন করা হয়েছে। আর এই ফোনটা কিন্তু একটি ব্ল্যাক কালার বিট রয়েছে দেখেন মাঝখান দিয়ে। আর এবং এই ফোনের ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট এবং একটি রিঙ্গার স্পিকার। নিচের দিকে কিন্তু পেয়ে যাবেন symphony ব্র্যান্ডের লোগো রয়েছে। আর এটার উপরের দিকে কিন্তু পেয়ে যাবেন আপনার একটি টর্চ লাইট সুন্দর। যদি আমি টর্চ লাইটটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাই, দেখেন সেক্ষেত্রে কিন্তু মধ্যখানের বাটন প্রেস করতে হবে, টর্চ লাইট কিন্তু জ্বলে যাবে। আর এটা কিন্তু জ্বলে গেল। আর এখানে কিন্তু আপনারা কিন্তু মোটামুটি আলো পেয়ে যাবেন এই টর্চ লাইটটাতে, যেহেতু মিষ্টি একটি টর্চ লাইট দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো আমি অফ করে দিব। এরপর হচ্ছে যদি আমরা নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে কিন্তু প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে এমএমসি মাইক্রোফোন, তারপর হচ্ছে three point five M audio headphone jack, আর হচ্ছে চার্জিং পোর্ট টাইপ বি। আর এই ফোনের প্রাইস কিন্তু ধরা হয়েছে মাত্র বারোশো নিরানব্বই টাকা। তো তেরোশো টাকায় কিন্তু এই ফোনটা একটা বেস্ট একটি ফোন, আপনি চাইলে এই ফোনটা নিতে পারেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন বার ফোনের রিভিউগুলো পেয়ে যাবেন। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।